আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো ভিডিও টপিকস হচ্ছে আপনার ফোনের যে কোনো সেটিংস যদি এলোমেলো হয়ে যায়, আপনি কোথাও কোনো কিছু খুঁজে পাচ্ছেন না, আসলে আপনার সেটিংসে কি সমস্যা হয়েছে আপনি কোথাও খুঁজে পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনি কি করবেন, কি সেটিংসটা করলে আপনার সম্পূর্ণ সেটিংসগুলো কোনো ধরনের ডাটা লস ছাড়াই, আপনার ধরুন ফ্যাক্টরি রিসেট যদি দিয়ে দেন সেক্ষেত্রে কিন্তু আপনার সমস্ত ডাটা চলে যাবে, ফোনের ছবি টবি যা কিছু এভরি এভরিথিং আপনি যা ব্যবহার করতেন সব কিছু চলে যাবে, ফোনটা আবার নতুন রূপে সেট হবে। তো আমি যে সেটিংসটি দেখাবো এই সেটিংসটি করে নিলে হচ্ছে আপনার কোনো ধরনের ডাটা লস ছাড়াই আপনার শুধুমাত্র একটি সেটিংস থেকে সম্পূর্ণ সেটিংগুলো ঠিক করে নিতে পারেন। যেমন অনেকের ফোনে দেখা যাচ্ছে কল আসতেছে কিন্তু যাচ্ছে না, কিংবা যাচ্ছে আসতেছে না, এরকম সমস্যা ধরা পড়ে, বিভিন্ন ধরনের প্রবলেম হয়। ধরেন আপনি সেটিংসে খুঁজে পাচ্ছেন না, আপনি এটা কিভাবে ঠিক করবেন? তাহলে এটা এটা আপনি কি ফোনটাকে ঠিক করতেই পারবেন না? অবশ্যই আপনি পারবেন। সেই সেটিংসটি আপনি আপনাদেরকে আজকে দেখাতে চলেছি। চলুন আমরা চলে যাচ্ছি মোবাইল ফোনের সেটিংস অপশনে। সেটিংস অপশনে গিয়ে আমরা চলে যাব হচ্ছে এই যে সিস্টেম অ্যান্ড আপডেট, অথবা আপনাদের ফোনে কিন্তু সিস্টেম লেখা থাকতে পারে, সেই সিস্টেম লেখাটা থাকলে আপনারা চলে যাবেন এই যে রিসেট যে অপশন, রিসেট নামের যে অপশনটা আছে এই রিসেট অপশন। রিসেট অপশনে গিয়ে আপনারা এখান থেকে reset all setting, reset all setting দেওয়ার পরে এই যে রিসেট অল সেটিং নিচে লেখা আছে, এই রিসেট অল সেটিংয়ে আপনি ক্লিক করলেই আপনার সেটিংটা ফুল রিসেট হয়ে যাবে। আপনার ফিঙ্গারপ্রিন্ট চাইতে পারে। এখানে দেখেন রিসেট অল সেটিং দেওয়ার জন্য আপনি কী কী সেটিংস রিসেট হবে, network setting, fingerprint setting, face recognition, data, lock screen, এগুলো কিছুই আগের মতো থাকবে না, এগুলো আপনাকে আবার নতুন করে দিয়ে নিতে হবে। বাকি সমস্ত ডাটা কিন্তু আপনার ফোনে থেকে যাবে। তো আমি যেহেতু এটা করব না, যার জন্য আপনাদের দেখানোর জন্য গেছে। আর হচ্ছে আপনার নেটওয়ার্ক যদি আপনার সেটিং করতে হয় তাহলে কিন্তু এই যে এখানে শুধুমাত্র রিসেট অল নেটওয়ার্ক সেটিং, যেমন হচ্ছে আপনার ফোনটিতে ডাটা কানেকশন পাচ্ছে না, হঠাৎ করেই দেখছেন যে ডাটা ডাটা কানেকশন পাচ্ছে না, তারপর হচ্ছে আপনার ফোর জি পাচ্ছে না, ডাটা কানেকশন পাচ্ছে ফোর জি পাচ্ছে না, থ্রি জি পাচ্ছে, সিম আপনি ঠিক করছেন, সিম সিম রিপ্লেস করছেন, সমস্ত কিছু করেও কোনো কাজ হচ্ছে না, আপনার ফোনের প্রবলেমের কারণেই কিন্তু সেটিংসের কারণে ডাটা হচ্ছে না। তারপর হচ্ছে অনেকের ফোনে আছে যে দশ সেকেন্ড বিশ সেকেন্ড কথা বলার পরেই কেটে যাচ্ছে, কোনোভাবে কোনো সেটিংস থেকে কিন্তু ঠিক হচ্ছে না। সেক্ষেত্রে আপনারা কি করবেন, নেটওয়ার্ক সেটিং। তো আমার এখানে ফোন, এই ফোনে যেহেতু আমার একটাই সিম আছে গ্রামীণ সিম, সেজন্য এটা গ্রামীণ শো করছে। তো আপনার যেই সিমের প্রবলেমটা হবে সেই সিমটা শো করবে। এখানে কিন্তু দুইটা সিম থাকলে দুইটা শো করতো, যেহেতু আমার একটা আছে তাই একটা শো করতেছে।
আপনাদের ক্ষেত্রে কিন্তু দুইটা সিম ভরা থাকলে দুইটাই শো করবে। তো সেক্ষেত্রে আপনার যে সিমটাতে প্রবলেম, আপনার গ্রামীণে প্রবলেম না রবিতে প্রবলেম না, বা আপনার এক এক নম্বর সিমের প্রবলেম নাকি দুই নম্বর সিমের প্রবলেম, কোন সিমটাতে সমস্যা সেই সিমটা আপনি এইভাবে সিলেক্ট করে নেবেন। এখানে যেমন আমার এটা এই যে টিক চিহ্নটা দেওয়া আছে, আপনি এরকম টিক চিহ্ন দেওয়ার পরে এখানে দেখেন কি লেখা আছে, ওয়াইফাই, মোবাইল ডাটা, ব্লুটুথ, এই তিনটা নেটওয়ার্ক সেটিং এখান থেকে আবার পুনরায় আগের মতো নতুন ফোনে যেভাবে ছিল ঠিক সেভাবে হয়ে যাবে। শুধুমাত্র আপনাকে এখান থেকে রিসেট নেটওয়ার্ক সেটিংটা এখানে ক্লিক করার পরে আপনার কাছে আপনার পাসওয়ার্ডটা চাইবে। এখানে আপনার পাসওয়ার্ড চাইবে, আপনার প্যাটার্ন দেওয়া থাকলে প্যাটার্ন চাইবে, তারপর হচ্ছে আপনার পাসওয়ার্ড দেওয়া থাকলে পাসওয়ার্ড চাইবে, দেন হচ্ছে আপনার যদি কোড দেওয়া থাকে সেক্ষেত্রে কোড চাইবে। আপনি কোডটা দিয়ে নিলেই কিন্তু আপনার এই সেটিংসটা পুনরায় আবার নতুন করে নতুন ফোনের মতো সেটিংসটা হয়ে যাবে। তো এইটা ছিল হচ্ছে দ্বিতীয় সেটিংস। তো আরও এরকম মজাদার অনেক সেটিংস আছে, যেমন হচ্ছে আপনার মজাদার মজাদার অনেক সেটিংসগুলো পেতে আমাদের সাথে থাকুন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আর একটা জিনিস হচ্ছে বন্ধুরা, এইখানে দেখতে পাচ্ছেন তিনটা বাটন, এই থ্রি বাটন সেটিংসটা আপনি কোথা থেকে করবেন, এটাও কিন্তু এইখানেই রয়েছে। এই সিস্টেম যে সেটিংসগুলো সেটিংস অপশনটা আছে, আমি যদি আপনাদেরকে একটু ব্যাকে গিয়ে দেখাই, এই যে সিস্টেম অ্যান্ড আপডেট, অথবা আপনাদের ফোনে শুধু সিস্টেম লেখা থাকতে পারে, এটা বেশিরভাগ ফোনেই এই অ্যাবাউট ফোনের উপরে থাকে অপশনটা। এই সিস্টেম অপশনে গেলেই এই মজাদার সেটিংসগুলো পাবেন। যেমন আপনি এই থ্রি বাটনটা, আপনার এই ব্যাক বাটনটা এই পাশে রয়েছে, সেক্ষেত্রে আপনি এই পাশে কিভাবে আনবেন। তারপরে হচ্ছে আপনার এই যে সাইড থেকে যখন আপনি এইভাবে স্ক্রল করবেন ব্যাকে যাবে, এখান থেকে এইভাবে ই করবেন, উপর দিকে দিবেন, সেক্ষেত্রে মাঝখানে যে ইয়াটা আছে এটার কাজ করবে। দেন হচ্ছে আপনার এই যে ক্লোজ বাটন যেটা আছে এটা এটা কিভাবে করবেন, এটা হচ্ছে করবেন আপনার সিস্টেম অ্যান্ড ন্যাভিগেশন, এই যে লেখাটা আছে সিস্টেম অ্যান্ড ন্যাভিগেশন, এখান থেকে ঢুকলেই আপনারা করতে পারবেন। এই যে দেখেন এখানে কিন্তু সমস্ত সেটিংস রয়েছে। এই যে দেখেন এটাতে দিলাম আমার এটা কিন্তু ঘুরে গেল, আবার এটাতে দিলাম আমার এটা কিন্তু আবার জায়গায় চলে আসলো। এখন আসি আপনার সাইড, যেটা সাইডের থেকে স্লট করবেন, এটা কিভাবে করবেন, এটাও কিন্তু এই যে উপরে যে দুইটা অপশন দেখতে পাচ্ছেন, এই এরকম হয়তো অনেকের ফোনে থাকে না, অনেকের ফোনে থাকে হচ্ছে এইখানেই থাকে, নিচেই লেখা থাকে নেভিগেশন, হ্যাঁ ন্যাভিগেশন লেখা থাকে। এই ওই ন্যাভিগেশন যে লেখাটা আছে সেইখানে ক্লিক করলে তা দেন হচ্ছে আপনার চলে আসবে, থ্রি বাটন লেখা থাকবে, আর একটা লেখা থাকবে ন্যাভিগেশন। তো আমরা এই ফোনে কিভাবে করব, এই ফোনে করবো যে এটাতে দিলাম সিম্পল, দেখেন সুন্দরভাবে কিন্তু আমার ব্যাক ব্যাকে চলে আসছে। তো আপনাদের ফোনে যদি আপনারা কখনো খুঁজে না পান এরকম সেটিং, সেক্ষেত্রে আপনাদের একদম সহজ একটি সেটিং দেখাবো। এখান থেকে আপনারা সার্চ বারে গিয়ে যাবেন, সার্চ বারে গিয়ে লিখবেন হচ্ছে এন এ ভি, আমার লেখাটা ভুল হয়েছে, এন এ ভি, এই যে নাভিগেশন লিখলেই আপনি কিন্তু এই যে সিস্টেম অ্যান্ড নাভিগেশন এই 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 অপশনটা কিন্তু শো করবে। শুধুমাত্র এন এ ভি লিখলেই দেখবেন যে সিস্টেম অ্যান্ড নাভিগেশন এই লেখাটা শো করবে। এখানে গেলে কিন্তু আমরা সেই জায়গায় চলে যাচ্ছি। তো আমি আবার আমার ফোনটা থ্রি বাটন করে নিচ্ছি এখান থেকে। তো এই ছিল সেটিংস বন্ধুরা। এরকম আরও মজাদার ফোনের সেটিংস এবং বিভিন্ন ধরনের তথ্যপত্র পেতে আমাদের যে চ্যানেলটি আছে Helal Mahmud Digital Information, এই চ্যানেলের সাথে যুক্ত থাকুন সাবস্ক্রাইব করে, এবং সেই সাথে লাইক করবেন, কমেন্টস করে আপনার কোনো প্রবলেম থাকলে, কোনো সেটিংসের তথ্য জানার থাকলে আমাদের কাছ থেকে কমেন্টসের মাধ্যমে জানতে পারবেন। আমি ওই কমেন্টসের উত্তর দেব অথবা রিপ্লাই ভিডিও বানিয়ে দেব। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।